অবশ্যই বাংলায় SIR শুরু হচ্ছে, তারিখ জানালো কমিশন। আধার কার্ডে কি এবার SIR গ্রহণযোগ্য হবে? সমস্ত বিতর্কর পর কমিশন কি সিদ্ধান্ত নিল তা জানতে থাকুন আজকের এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনার ক্রিয়েটর Serajul ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেশ জুড়ে voter card verification প্রক্রিয়া শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর পরে SIR হবে এই খবর জানা যাচ্ছে। আজ কিন্তু নির্বাচন কমিশনের বড় মিটিং ছিল, সেখানেই পশ্চিমবঙ্গ সিওকে বিশেষ নির্দেশ দেওয়া হলো। এই বিশেষ সংশোধনের প্রক্রিয়ার নাম হলো SIR বা স্পেশাল ইন্টেলিজেন্ট রিভিশন। এর কাজ হলো ভোটার তালিকার নিবিড় পরিমার্জন করা। বিহারের পরে এবং অন্য অন্য রাজ্যগুলোতে এবং প্রক্রিয়া শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে আগামী দিনে নির্বাচন রয়েছে, তাই এই বিহারের পরেও অন্য রাজ্যগুলোতেও এই প্রক্রিয়া শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গ আগামী বছরে নির্বাচন রয়েছে, তাই এই উদ্যোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এর আগে 2002 সালে পশ্চিমবঙ্গের শেষ SIR হয়েছিল। 2 দশকেরও বেশি সময় পরে এই প্রক্রিয়া শুরু করতে উদ্যোগী কমিশন। তবে সম্প্রতি বিহারে SIR এর কাজ নিয়ে একটি বড় বিতর্ক হয়েছিল। কমিশন খসড়া তালিকা থেকে তার 65 লক্ষ ভোটারের নাম বাতিল পড়ে। এই সময় আধার কার্ডে পণ্য নথি হিসাবে গ্রহণ করছিল না তৃণমূল সব বিরোধী দলগুলি এই নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্ন করে। নতুন আপডেট এবং সুপ্রিম কোর্ট অবশেষে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, ব্যক্তি পরিচয়পত্র নথি হিসেবে আধার কার্ড ব্যবহার করা যাবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই নিয়মটা আপাতত বিহারের জন্যেও। যখন পশ্চিমবঙ্গে SIR শুরু হবে তখন কমিশন কি নির্দেশ দেয় সেটা জানতে হবে, অপেক্ষা করতে হবে আপনাদেরকে। কমিশন জানিয়ে দিয়েছে, আধার কার্ড শুধুমাত্র পত্র যাচাই করার জন্য করা যাবে, নাগরিকত্বের জন্য নয়। কমিশন নির্দেশ দিয়েছে, কর্মকর্তারা ভোটারদের জমা দেওয়া আধার কার্ডের সত্যতা যাচাই করা হবে। যদি আপনার আধার কার্ডে কোনো ভুল বা জালিয়াতি ধরা পড়ে, তাহলে কিন্তু আপনার কোনোভাবে SIR এ নাম তুলতে পারবেন না। সুপ্রিম কোর্ট এটিও বলেছে, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ না হলেও এটি পরিচয়পত্রের জন্য এক গুরুত্বপূর্ণ নথি। তাহলে সংক্ষেপেতে কবে আমাদের পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে? বলা হচ্ছে সেপ্টেম্বর মধ্যে সমস্ত প্রক্রিয়া শেষ করা হবে। অক্টোবর মাসে যে কোনো সময়ে SIR দিন কোন সময় ঘোষণা করা হবে। তার মানে অক্টোবর মাসে প্রক্রিয়াটা শুরু হতে চলেছে। আপনারা তো জানতেই পারছেন। তো এগুলো যে ভিডিওটা এখনও ভালো, যদি আপনি একটু গুরুত্বপূর্ণ মনে হয় তা ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটার পাশে থাকবেন আরও নতুন নতুন এরকম আপডেট পেতে গেলে। হ্যালো বন্ধুরা, এই ছিল আপনাদের SIR এর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপনাদেরকে আপডেটটা ভালো লেগে থাকে তাহলে আপনার যদি আপনি SIR এ সংযুক্ত হতে চান তাহলে এই চ্যানেলের সাথে থাকো। আরও নতুন ভিডিও যখনই আপলোড আসবে তখনই আমি আপনাদের কাছে দেব আপডেট। তো আপনার দেখিয়ে কীরকম করে SIR করতে হবে সব কিছু প্রক্রিয়া করতে পারবেন। তো চলো আজকের জন্য জয় হিন্দ, জয় ভারত।